এবার জেতার আগেই বিজয় মিছিলের ছবি ধরা পড়ল বোলপুরে গতকাল চতুর্থ দফার ভোট শেষ হবার পরেই বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর বিধানসভার পাপুড়ি অঞ্চলে ইতিমধ্যেই বিজয় মিছিলের ছবি উঠে আসলো পাশাপাশি আগামী মাসে জুনের চার তারিখ এই লোকসভা ভোটের গণনা আর গণনার আগেই নানুের পাপুড়ি গ্রামে বিজয় মিছিল করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল রয়েছেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুড়ের বিধায়ক বিধানচন্দ্র মাঝি পাশাপাশি এই মিছিলে গোটা গ্রাম জুড়ে প্রায় সত্তর হাজার মিষ্টান্ন বিতরণ করেছেন কাজল শেখ পাশাপাশি কাজল শেখ জানান আমরা তিনশো দিন পড়াশোনা করেছি তার ফলাফল তিনি জানেন অর্থাৎ তিনি জানাচ্ছেন সারা বছর সাধারণ মানুষের পাশে থেকেছেন তাই ভোটের ফল নিয়ে তিনি মোটেও চিন্তিত নন জিত তাদের নিশ্চিত এই কারণেই বিজয় মিছিলের অনুষ্ঠান বোলপুর লোকসভা কেন্দ্রের নানুরে দেখুন আমরা তিনশো কনস্টিউ দিন পড়াশোনা করেছি সভত পরীক্ষার রেজাল্ট কী হবে সে তার মাধ্যমে একটা অনুভব করা যায় তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি কোনোক্ষণই রাহাজানি হয়নি সভবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে সেই বিজয় মিছিল তাদের সকলের সঙ্গে পায়ে মেলালাম পা মিলালাম শহীদ পরিবারের সকল সদস্য এখানে অংশগ্রহণ করেছে সব তাদের তাদের সঙ্গে পায়ে পা মিলালাম এবং নানু বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সভ শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে ব্লক নেতৃত্ব বিধায়ক ব্লক সভাপতি সকলে হাজির ছিল সব সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই গ্রামটা প্রদক্ষিণ করবো কত ভোটে জিতবে না বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং শিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে আপনার দায়িত্ব যেগুলো আছে সেই কিন্তু আমার দায়িত্ব সবই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক সবতই আমাদের দায়িত্বে সারা বাংলা ছাড়া বাংলা প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে বাংলার প্রত্যেকটি মানুষকে বোঝানোর দায়িত্ব আমাদের আছে সব জেলায় যে কাজটা হয়েছে যে ভোটটা হয়েছে আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট বুথ সভাপতি তারাই ছিল ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারাই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে এই ভোটেও সেই টিম অনুপ্রত কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম যে ব্যবধানটা চার তারিখে যাবেন গণনা কেন্দ্রে আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি শুধু জোড়া ফুল ফুটবে যখন বাক্স ফুলব আর বিরোধীরা সর্ষে ফুল ধরে বাড়ি আসবে অবশ্যই আমরা তিনশো দিন পড়াশোনা করেছি অর্থাৎ মানুষের সুখ দুঃখ অপবৃত মানুষের সাথে হয়ে থেকেছি সভথে মানুষ মানুষ লাইন ধরে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে সভতে মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহনত প্রার্থীর আশীর্বাদ করেছে এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ থাকতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাইতে বাইতে পৌঁছে গেছে সবতে মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে এই বিষয়ে কোনো অবকাশ নেই ব্যোর্ট বাংলা সাত দিন